আমরা নিজেদের সৌভাগ্য বৃদ্ধি করতে নানান উপায় করে থাকি, আবার সেই উপায়গুলো করে অনেক সময় ভালো সুফলও পাই। আজকের ভিডিওতে আপনাদেরকে এমনই কতগুলো পশু পাখির ছবির কথা উল্লেখ করব, যেগুলো আপনারা যদি গৃহে লাগান, দেখবেন আপনারাও জীবনের বহু সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে সমস্যা যদি লেগেই থাকে, তাহলে দম্পতিদের শোবার ঘরের পশ্চিম দেওয়ালের একদম দক্ষিণ পশ্চিম কোণে একজোড়া লাভ বার্ডসের ছবি লাগান। বাড়িতে সন্তানদের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক ঠিকঠাক রাখতে একটা কামধেনু গাভীর ছবি উত্তর পূর্ব কোণে বা ঈশান কোণে রাখুন। অনেক সময় আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে টাকা পয়সা থাকে না, কিন্তু তাও খরচ কিছুতেই কমে না। নিজের সঞ্চয় বৃদ্ধি করতে, গুড লাক নিয়ে আসতে বাড়িতে দুটো মাছের ছবি উত্তর দিকের দেওয়ালের মাঝখানে লাগান। মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে বাড়িতে ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার কূর্মদেব বা কচ্ছপের ছবি পূর্ব দিকের দেওয়ালের মাঝখানে লাগান। মা লক্ষ্মী যদি একবার সন্তুষ্ট হয়ে যায়, তাহলে ভাগ্যের হাল ফিরতে আর বেশি সময় লাগে না। রাজহাঁসের ছবি বাড়িতে রাখা অত্যন্ত শুভ। যে গৃহে রাজহাঁসের ছবি থাকে, সেই গৃহে সুখ সমৃদ্ধি, টাকা পয়সার অভাব থাকে না, সুনাম ও সুখ্যাতি লাভ হয়। পশ্চিম দেওয়ালের মাঝখানে এইরূপ ছবি রাখুন। বাচ্চাদের পড়াশোনায় উন্নতির জন্য নীল আকাশে এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে এমন ছবি পূর্ব দিকের দেওয়ালের মাঝখানে লাগান। এতে শিশুদের স্বপ্ন পূরণে সাহায্য করবে।